গ্রাম বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্যকে ফুটিয়ে তোলে, আর বাংলাদেশের বেশিরভাগ মানুষের জীবন আসলে গ্রামের সাথে জড়িত। তো সেরকমই একটি গ্রাম আমরা দেখতেছি, গাইবান্ধার মিরপুর গ্রাম। এই মিরপুর গ্রামে একটি গাব গাছ আছে। এই গাব গাছের ছায়াতল আমরা দেখতেছি একটি মাচা করা আছে এবং কিছু মানুষ বসে আছে। আর প্রচণ্ড রোদ থেকে বাঁচার জন্য আসলে মানুষ এই গাব গাছে চলে আসে। কৃষক যখন এই ফসলি জমিতে চাষবাস করে এবং সে যখন বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু সে এই গাবের তলে চলে আসে। দিন দিন আমরা গাছ কেটে মরুভূমি করে ফেলতেছি আমাদের পৃথিবীকে, কিন্তু সেইখানে গাইবান্ধার মিরপুরে এই গাব গাছটি আছে, যেখানে সে চাষিদেরকে এবং বিভিন্ন পথচারীদেরকে ছায়া দিয়ে থাকে। সুন্দর একটি গাব গাছ, আসলে এটি অনেক চমৎকার এবং অনেক পুরাতন এই গাব গাছ, যার ছায়াতলে মানুষ বসে বিশ্রাম নেয়।